He was looking a little bit ridiculous, but now
আজ আমরা গাছ থেকে টাটকা মেচুরি পেরে নিয়েছি। গাছ থেকে টাটকা মেচুরি পেরে টাটকা টাটকাই রান্না করে খেলে খুবই ভালো লাগে।
pretty good looking budget Also, shirt is available for a limited time now while supplies
মিচুরিটা যদি এরকম আদা কাঁচা পাকা machuri হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। চলুন আজ আমরা মেচুরি রান্না দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, Humayra kitchen এ আপনাদের স্বাগতম। চলে আসলাম আমরা আজ মিচুরি রান্না করতে। আমি এখানে কড়াইতে তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম বেশ খানিকটা লবণ। দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। লবণটা দিলাম এই জন্য যাতে চিংড়ি মাছের ভিতরে লবণটা ভালো করে ঢুকে যায়। এই জন্য লবণ দিয়ে আমি লবণ, মাছ আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখেন আমার পেঁয়াজটা একটু আধা ভাজা হয়েছে। এর ভিতরে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমি একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, যেহেতু মিচুরিটা আমি একটু ছোটো সাইজ করে কেটেছি তার জন্য আলুটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি। আজ আমরা কাঠের চুলায় রান্না করতেছি। রান্না করছে আমার মা। মা রান্না করতেছে আজ কাঠের চুলায় মেচুরি। কাঠের চুলায় রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। কাঠের চুলো রান্নার কিন্তু তুলনাই হয় না। আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদের গুঁড়া আর বেশ খানিকটা কাঁচা ঝাল। যেহেতু আমি অনেকগুলো মেচুরি নিয়েছি এজন্য ঝালগুলো কিন্তু অনেকে দিয়েছি। দেখেন কতগুলো ঝাল দিয়ে দিচ্ছি, ঝাল কিন্তু কম হয়ে গেছিলো, আমি এখানে আরও ঝাল দিয়ে নিলাম। এবার এই মশলাটাকে আমি একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে আমি কিন্তু এর ভিতরে রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা দিয়ে যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে তখন আমি এ পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। আমার মশলাটা কষানো হয়ে গেলে ওর ভিতরে আমি দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা মেচুরিগুলা। আমি মেচুরির সঙ্গে কিন্তু শাকও নিয়ে নিয়েছি। শাক দিয়ে ডাঁটা দিয়ে মেচুরি দিয়ে একসঙ্গে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখেন আমি কতগুলো মেচুরি নিয়ে নিয়েছি। আমি ঢাকনা দিয়ে এবার ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মেচুরিটাকে। এ পর্যায়ে আমার মেচুরিটা কষানো হয়ে গেলে পর্যায়ে আমি দিয়ে দিলাম 4-5টা টমেটো। টমেটো কেটে আমি মেচুরির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে আর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখন কিন্তু ঝোলের পানি দেবো না, আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দেব। মেচুরির সঙ্গে কিন্তু টমেটো দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। দেখেন আমার মেচুরিটা সিদ্ধ হয়ে আসছে। আমি একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি যেন টমেটোটা গলে ঝোলের সঙ্গে ভালো করে মিশে যায়। আমি দিয়ে দিলাম এর ভিতরে আরও বেশ কিছুটা কাঁচা ঝাল, যেহেতু আমার মেচুরি অনেকগুলো ঝালটা কম হয়েছে। মেচুরি আর পুঁইশাক তরকারিতে ঝাল না হলে কিন্তু খেতে ভালোই লাগে না। আমি এই জন্য এখানে আরও বেশ কিছুটা কাঁচা ঝাল দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব।
আমার রান্না প্রায় শেষ। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখেন আমার মেচুরিটা রান্না শেষ। এভাবে মেচুরি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।